নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো মীন। মীন রাশি জাতক জাতিকাদের পঞ্চমে শুক্রের অবস্থান, শুভ অবস্থান। পঞ্চম ভাবেও শুক্র ভালো প্রভাবই দেন এবং এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের চতুর্থপতি, আপনাদের ষষ্ঠপতি গ্রহ, আপনাদের চতুর্থপতি, আপনাদের সপ্তমপতিও অবস্থান করবেন এবং এখানে কিন্তু একটি রাজযোগও তৈরি হবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে দাদা কিভাবে রাজযোগ তৈরি হবে? আমি বলে দিই, এখানে রাজযোগ তৈরি হবে কেন্দ্রাধিপতি কোণে অবস্থান করবেন। কবে থেকে কবে? দেখুন, আমরা এই ট্রানজিটটি আলোচনা করছি কিন্তু 21শে আগস্ট থেকে। 21শে আগস্ট শুক্র গ্রহ তিনি প্রবেশ করবেন রাশি কর্কটে। সেখানে তিনি প্রায় 25 দিন থাকবেন, অলমোস্ট 13ই সেপ্টেম্বর 2026 পর্যন্ত। আর এই ট্রানজিটে আপনারা কতটা ভালো প্রভাব পাবেন, কোন কোন ক্ষেত্রে ভালো প্রভাব পাবেন, এটা আমরা আলোচনা করব। এটাই আমাদের আজকের আলোচনার মুখ্য বা মূল বিষয়বস্তু। দেখুন, একটা কথা আমি রিয়েলাইজ করলাম, একটা কথা আমি ধারণা তৈরি করলাম যে মীন রাশির ক্ষেত্রে শুক্রের এই অবস্থান অত্যন্ত শুভ। প্রথমত কয়েকটি রিজন থাকে, প্রত্যেকটি বিষয়ের পিছনে দেখবেন কয়েকটি কারণ আছে। প্রথম কারণ হলো আপনার সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে। অনেকের ক্ষেত্রেই সম্পর্ক রিলেটেড ডিস্টারবেন্স আছে, অনেকে দেখছেন বারবার সম্পর্ক তৈরি হচ্ছে কিন্তু সেই সম্পর্ক ভেঙে যাচ্ছে। তাহলে যাদের সম্পর্ক রিলেটেড ডিস্টারবেন্স, যাদের সম্পর্ক নিয়ে নানান জটিলতা, নানান সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গা ধীরে ধীরে আসবে। সম্পর্ক রিলেটেড ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি মিনের। শুধু সম্পর্ক নয়, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, মীন রাশির বহু জাতক জাতিকারা রয়েছে যাদের শুধু সম্পর্ক নয়, তাদের প্রচুর পরিমাণে প্রবলেম তৈরি হয়ে গেছে। যে কারণে হয়েছে সেটি হলো সন্তান। তাহলে যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের সন্তান রিলেটেড ডিস্টারবেন্সের জায়গাটা প্রচুর, সন্তান ভাগ্যটা কোনো না কোনোভাবে আপনি ঠিকঠাক জায়গায় নিয়ে আসতে পারছেন না, সম্পর্ক এবং সন্তান দুটো নিয়েই যে সমস্ত মিনের প্রবলেম প্রচুর রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। সন্তান রিলেটেড পজিটিভিটির জায়গা 100% আছে, সম্পর্ক রিলেটেড পজিটিভিটির জায়গা 100% আছে। ইভেন যাদের সম্পর্কে ব্রেক হয়েছে, সম্পর্কে মানুষের সাথে এখন যোগাযোগ নেই, সম্পর্কের মানুষের সাথে বারবার মিসকমিউনিকেশন হচ্ছে, বিভিন্ন রকমভাবে নেগেটিভ ভাইবস আপনি বারবার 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 পাচ্ছেন, আমি মনে করি এক্ষেত্রে কিন্তু ভালো প্রভাবটাই আপনার আসবে। এবং সন্তানের ক্ষেত্রেও যেমন প্রসপ্যারিটি আসবে, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ইস্যু আসছে না, অনেকের ক্ষেত্রে বিভিন্ন রকম হ্যাপিনেসের অভাব তৈরি হয়ে যাচ্ছে, ইস্যু রিলেটেড বিভিন্ন রকম প্রবলেম আপনি বারবার ফেস করে ফেলছেন। তো যাদের ইস্যুর প্রবলেম, যাদের সম্পর্কের প্রবলেম, যাদের বন্ধুত্বের প্রবলেম, যাদের ভালো একটা স্টেবল রিলেশনশিপের প্রবলেম, তাদের প্রসপ্যারিটি বাড়বে। আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি, আপনার স্টেবিলিটি এই ধরনের সেগমেন্টে 100% ডেভেলপ করবে। তো অতিরিক্ত প্রেশার নেওয়া যাবে না, নেওয়া যাবে কি? অতিরিক্ত প্রেশার নিলেই সমস্যা, তার পরিবর্তে প্রেশার নেওয়ার দরকার নেই, বিষয়টা নিয়ে অতিরিক্ত ভাবারও দরকার নেই। আমার মনে হয় তাতেই শান্তি, তাতেই মুক্তি। একটা কথা আমি লক্ষ্য করলাম, আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো মীন রাশির জাতক জাতিকাদের অনেকের না কাজে একটা হিউজ ডিস্টারবেন্স চলে এসছে, যে কারণে অনেকেই ভাবছেন যে না সেপারেট একটা প্রফেশন যদি শুরু করা যেত তাহলে হয়তো মন্দ হতো না। কিন্তু এই যে সেপারেট প্রফেশন তৈরি করতে গিয়েও আপনি দেখছেন নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, সেপারেট প্রফেশন তৈরি করতে গিয়েও আপনি দেখছেন নানা রকমের স্ট্রাগল আসছে, সেপারেট প্রফেশন তৈরি করতে পারছেন না। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি শিখছেন বা বারবার শিখতে চাইছেন, কিন্তু শেখার পরও সেই জায়গাটা নিয়ে ব্যাপক কিছু তৈরি করার সৎ সাহসটা পাচ্ছেন না, ব্যাপক একটি মার্গে পৌঁছানোর সৎ সাহসটা পাচ্ছেন না, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। মীন রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে যথেষ্ট গ্রোথ হওয়ার একটা অপরচুনিটিস আমি কিন্তু এক্সপেক্ট করতে পারি, সেটি নিয়ে কোনো রকম সমস্যা নেই। মীন রাশির কিন্তু ওভারঅল বন্ধুভাগ্যটা ভালো দিকেই যাবে, যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে বহু মীন রাশির জাতক জাতিকাদের একটা স্ট্রাগলের ফেজ এখনো চলছে, অনেক রকম ভাবেই স্ট্রাগল থেকে বেরোনোর চেষ্টা করেও বহু মীন রাশি আছেন বেরোতে পারছেন না, একটা প্রবলেম বা একটা জটিলতার জায়গা যেন মিনের থেকে যাচ্ছে। আমি বলবো আপনার স্কিলকে ডেভেলপ করুন। আজকে আপনি হাতের কাজের কিছু দক্ষতা শিখুন, বা আপনি কোনো একটা নির্দিষ্ট প্রফেশনে আছেন, সেই প্রফেশনটা নিয়ে ভাবুন না। কেন ভাবছেন না সেই প্রফেশনটা নিয়ে? সেই প্রফেশন নিয়ে নতুন কিছু করার চেষ্টাটা করুন না। কেন ভাবছেন না, কেন করছেন না, এটাই তো আমি বুঝতে পারছি না। আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার কিছু ভাবা উচিত। আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার কিছু অগ্রগতি করার চেষ্টা করা উচিত। এবং দিন শেষে যদি এই ধরনের পজিটিভ মেন্টালিটি আপনার থাকে, পজিটিভ মাইন্ডসেট আপনার থাকে, তাহলে কিন্তু ভালো ফলাফলই আপনি কিন্তু আলটিমেটলি এক্সপেক্ট করতে পারবেন।
মীন রাশি জাতক জাতিকাদের যারা মেকআপ আর্টিস্ট আছেন, ক্রিয়েটিভ প্রফেশনালস আছেন, যারা বিভিন্ন রকম গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে যুক্ত, as an actor R actors, singer হিসেবে হয়তো কানেক্টেড রয়েছেন, কোরিওগ্রাফার হিসেবে হয়তো কানেক্টেড রয়েছেন, ড্যান্সার হিসেবে হয়তো কানেক্টেড রয়েছেন, মেকআপ আর্টিস্ট হিসেবে হয়তো কানেক্টেড রয়েছেন, বাদ্যযন্ত্র রিলেটেড ম্যাটারে হয়তো কানেক্টেড রয়েছেন, যে ধরনের ম্যাটারেই আপনি কানেক্টেড থাকুন না কেন, যে বিষয়গুলো আমি বললাম এই ধরনের কোনো বিষয় যদি আপনি কানেক্টেড থেকে থাকেন, আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। আমি এতটুকু আপনাকে বলতে পারি, এই ধরনের ক্ষেত্রে আপনার প্রোগ্রেসও বাড়বে, অশান্তি মুক্ত হয়ে অনেকটা এগোনোর দিকে আপনি এগিয়ে যেতে পারবেন, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। রাশি মিনের ক্ষেত্রে আমি এটা এক্সপেক্ট করছি যে শুক্রের ট্রানজিট ভালো। এই 25 দিনের মধ্যে দেখবেন অনেকের স্কিল আসবে, কোনো একটা নতুন স্কিল অনেকে হয়তো শুরু করে ফেলবেন। আগে হয়তো আপনি অনেকবার চেষ্টা করেছেন যে না, চাকরির সাথে সাথে আরেকটা প্রফেশনের শুরু করব, কিন্তু কোথাও যেন গিয়ে সেই প্রফেশনকে শুরু করতে পারেননি, কোথাও যেন গিয়ে সেই প্রফেশনে হয়তো আপনার স্ট্রাগল এসছে। তো যে সমস্ত জাতক জাতিকা এই ধরনের একটা বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হবে বলে মনে করতে পারছি। একটা কথা কি জানেন তো, যে রাশি মিনের বিভিন্ন রকম স্ট্রাগল জীবনচক্রে আসে, ছোটখাটো বিষয় থেকেই বারবার বিভিন্ন রকম স্ট্রাগল জায়গা তৈরি হয়ে যায় এবং কোথাও যেন গিয়ে সেই স্ট্রাগলগুলো কিন্তু আস্তে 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 ফুলফিলমেন্টও হয়। আজকে একটা কথা আমি আপনাকে বলে দিই যে আপনাদের পজিটিভিটির জায়গাটা 100% তৈরি হবে, আপনাকে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গায় আপনি নিজেকে উত্তীর্ণ করতে পারবেন, অনেকটাই পজিটিভ ভাইবসের জায়গা আপনি তৈরি করতে পারবেন। সো সেটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই। মীন রাশির ক্ষেত্রে আমি সাজেশন দেবো স্কিল ডেভেলপমেন্ট করার জন্য, প্রথম সাজেশন। সেকেন্ড হচ্ছে সেপারেট একটা প্রফেশন শুরু করুন। অনেক গৃহিণী আছেন, তারা হয়তো হোম মেকার, কিছু করে না এটা বলা ভুল, কারণ তারা সবই করে, সংসারের সব কাজ করে, পরিবারকে নিয়ন্ত্রণ করেন, কয়েকটা মানুষকে নিয়ন্ত্রণ করেন, কিন্তু এত কিছুর পরেও আপনি দেখছেন যে আপনার স্ট্রাগল বন্ধ হচ্ছে না, এত কিছুর পরেও আপনি দেখছেন আপনার একটা স্ট্রাগল যেন দিনকে দিন বারবার বারবার ডেভেলপড হচ্ছে এবং সেই স্ট্রাগল থেকে আপনি পূর্ণাঙ্গ বেরোতে পারছেন না। তো যারা এরকম একটা স্ট্রাগলের মধ্যে পড়ছেন, বেরোনোর চেষ্টা করেও পুরোপুরি বেরোতে পারছেন না, তারা কিন্তু ধীরে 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 পজিটিভ ফলাফল পাবেন, স্ট্রাগল কমবে। তবে একটা সেপারেট প্রফেশন শুরু করতে হবে, একটা ক্রিয়েটিভ প্রফেশন শুরু করতে হবে। আবার এমনও আমরা দেখলাম যে ক্রিয়েটিভিটি নিজের মধ্যে প্রচুর, ছোটবেলায় নাচ করতো, তারপরে পড়াশোনার চাপে আর হয়নি, ছোটবেলায় গান করতো, তারপরে পড়াশোনার চাপে আর হয়নি, এখন গিয়ে আর শুরু করতে পারছে না। না দাদা আর হয় এত বছর পরে, কেন হবে না?
মানুষ 50-এ গিয়ে, 55-এ গিয়ে, 60-এ গিয়ে নতুন করে পরিকল্পনা করে, সেখানে আপনি তো অবশ্যই পরিকল্পনা করতে পারেন। আমি আপনাকে এটাই সাজেশন দেব, এই ধরনের কিছু পরিকল্পনা তৈরি করুন, এই ধরনের বিষয়ে নতুন কিছু ভাবনা চিন্তা করুন, সেটা আপনাকে ধীরে ধীরে ডে বাই ডে ভালো ফলাফল দেবে, আপনাকে আরো সুস্থ স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করবে এবং আপনি তাতে কিন্তু আরো বেশি প্রোগ্রেস করতে পারবেন। সেই সিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি। তবে মানসিক স্ট্রেস অতিরিক্ত নেওয়া যাবে না। অতিরিক্ত স্ট্রেস মানে অতিরিক্ত সমস্যা, অতিরিক্ত স্ট্রেস মানে অতিরিক্ত বাধা। আর মীন রাশি জাতক জাতিকাদের একটা ছোট্ট কথা বলে দিই, কিছু এক্সট্রা সম্পর্ক আসতে পারে, এ ধরনের হাতছানি থেকে দূরে থাকতে হবে। যারা অলরেডি এ ধরনের এক্সট্রা সম্পর্কে যুক্ত হয়ে গেছেন, তারপরে বুঝতে পারছেন না কি করব, কোন জায়গায় থেকে এটা ঠিক করা যায়, না এক্সট্রা মানুষের সাথে এগিয়ে যাব, তো কনফিউশন রাখবেন না। আইদার একটা প্রপার অ্যানালাইসিস করান, অথবা যেটা আপনার উচিত মনে হয়, যেটা অথেন্টিক মনে হয়। যদি আপনার হাজবেন্ড প্রকৃত অর্থেই ভালো হয়ে থাকেন বা আপনার মিসেস প্রকৃত অর্থেই আপনার উপরে তার পুরোপুরি লয়ালিটি রেখে থাকেন, তো সিগনিফিকেন্টলি আপনার কোনো রকম নেগেটিভ বিষয়ে জড়ানো উচিত নয় বলে আমি মনে করি। যদিও here I am not judgmental, I always said, কারণ প্রত্যেকে শুধুমাত্র একটা কারণে নয়, একাধিক কারণে হয়তো এই ধরনের বিষয়ে জড়িয়ে পড়ে, সেটা বুঝে শুনে চলতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।